যাবি না গো মা, তুই কই? আমার বুকে আয় গো। ও সাবিনা গো, আমার বুকে আয়।
আপনার এখান থেকে টাকা নিয়ে পালাইছে।
হ্যাঁ, গুলো কাজ করে।
এই ঘটনাটা করছে কবে?
ঘটনাটা ঘটছে 6 তারিখ অফিস করে আসা।
প্রিয় দর্শক, ফরিদগঞ্জের ডাচ বাংলা এজেন্ট ব্যাংক শাখা থেকে ১২ লাখ টাকা নিয়ে যুবতী উধাও হওয়ার অভিযোগ উঠেছে। ফিরোজপুর বাজারের শাখা মালিক ইউসুফ হোসেন বলেন, সাবিনা ম্যানেজার পদে কর্মরত ছিলেন। বিস্তারিত জানতে চাইলে তিনি পর্যাপ্ত সহযোগিতা করেননি। অভিযুক্ত সাবিনার মা পারভিন ইউসুফ হোসেনকে দায়ী ও তাকে হুমকি ধমকি প্রদান সহ নানান দাবিতে ২২শে জুন রাতে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সাবিনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ৬ জুনের ঘটনায় ১৩ই জুন ইউসুফ হোসেন বিল্লাল, বেলাল সহ কয়েকজনকে সঙ্গে নিয়ে থানার ওসিকে মৌখিকভাবে জানান। তখন ৫১ লাখ টাকা চুরি হয়েছে বলে তারা দাবি করেন। রহস্যজনক কারণে মামলা করেননি। ইউসুফ হোসেনের বক্তব্য জানতে চাইলে বিল্লাল ইউসুফ হোসেনকে বাধা দিয়ে নিজে উত্তর দেন। বাধা ও প্রশ্নের মধ্যে ইউসুফ ও বিল্লাল হোসেন বলেন, আপনারা টাকা নিয়ে পালাইছে, কত টাকা?
হ্যাঁ, হ্যান্ড ক্যাশটা আমরা এখানে ব্যবহার করতাম, ওই ক্যাশটা সে নিয়ে গেছে। গ্রাহক নিজে টাকা ব্যবহার করে, আমরা নিজেরা ব্যবহার করি।
আপনারা থানা পুলিশকে যেটা জানাইছেন সেটা হচ্ছে যে কাস্টমারের কিছু টাকাও ছিল
না, এর কাস্টমার অভিযোগ পাইতে হইব, কাস্টমার অভিযোগ পাই না তো। ও যেহেতু ওরে খুঁজতেছি আমরা, বন্ধ থাকার কারণে আমাদের সার্ভিসের মধ্যে ওনারা খুলে দেয়। মানে টাকা কাস্টমার তো যে কোনো জায়গা থেকে তুলতে পারে, কাস্টমার যে কোনো জায়গা থেকে তুলে নিতে। এটা বলছি এই জন্য যে আমার কাছে আমার ক্যাশটা নাই তো, আজকে দু একদিন চালাইতে পারতেছি না ঠিক মতো।
বললেন।
গুলো কাজ করে।
এই ঘটনাটা করছে কবে?
6 তারিখ অফিস করে আসা। আমি জানি টাকা আমার টোটালি প্রায় 12 লাখের মতো টাকা।
টাকা কত? আপনি কি ওই গ্রাহকের টাকাটা সহই ১২ লাখ বলছেন?
না না, এটা আমার টাকা।
আপনাদের মামলা করার কথা করবেন?
আমি নিজে ঢাকা জজ কোর্টের অ্যাডভোকেট। কালকে আমরা থানায় গেছি, টাকার অ্যামাউন্ট নিয়ে আমাদের ওসি সাহেবের সাথে কথা হয়েছে, আবার আমাদের যে তদন্ত যে আসলে যে এসআই মাহফুজুর রহমান সাহেব, হ্যাঁ, ওনার সাথে কথা হয়েছে, দেন সার্কেল এসপির সাথে কথা হয়েছে। তো ওনারা বলছে যে এখানে গ্রাহকের যেটা আপনি বলতেছেন বারবার যে আমরা গ্রাহকের তো একজিট কোনো অ্যামাউন্ট পাচ্ছি না, গ্রাহক আমাদের ওইভাবে ইনফরমেশন দিচ্ছে না। আমার যেটা হ্যান্ড ক্যাশ, আমার ক্যাশ থেকে যেটা গেছে, আমি আমার ক্যাশের কথা বলতে পারতেছি, যেটা বন্ধ আছে অনেক ঈদের পরে খুললে আমি যখন আমার অফিস শুরু হবে তো অবশ্যই গ্রাহকের টাকা তুলতে আসবে, টাকা তুলতে আসছে যদি না পায় সেক্ষেত্রে ওনাকে ক্লেম করবে, যেহেতু ম্যানেজার না ব্যাংকের মালিক আছে, তার যে অ্যাপয়েন্টমেন্ট দিছি আমরা, অ্যাপয়েন্টমেন্ট যে লেটারটা ওইটাও পাচ্ছি না।
আপনি কি এখানে শেয়ার হোল্ডার নাকি? ইয়ে নাকি শেয়ার হোল্ডার নাকি?
আমি শেয়ার হোল্ডার না, আমার ভাই তো, উনি তো আমার ভাই।
এনা বললেন স্যার শিক্ষক।
স্যার, আমি কি স্যারের ভাই বলতে পারি না?
অপরদিকে সাবিনার মা ইউসুফ হোসেনের বিরুদ্ধে গুরুতর নানান অভিযোগ তুলে বলেন,
এই মেয়েটারে আমি অনেক দুঃখ নালতি কইরা ভিক্ষা টিক্ষা কইরা খিচরা জগাতে টাকা পয়সা দিয়া আমি মেয়েটাকে মানুষ করছি। আমার মেয়ে অনার্স কমপ্লিট করছে, স্কুল থেকে আসা যাওয়ার পরে দিয়ে হিসেবে ধরলো, ও নিছে। নেওয়ার পরে দিয়ে আমি দেখলাম যে এই ব্যাংকটার ভিতরে যত মেয়েরা ঢুকে মানে আলনিদি মালিকের নাকি চরিত্র খারাপ নাকি তা আমি জানতে পারতেছি না, আমি জানি না। পরে কয়দিন যাওয়ার পর আমি কইলাম, ইসব আমার মেয়ে তুমি ছেড়ে দাও। এরপর আমার কথাটাও শুনে না, ওখানে যাওয়া বন্ধ করে দিছে।
কতদিন আগে?
এটাই 1 বছর আগে। অহনে শাহেদে আমার কইতাছে, সাবিনাপুর আবার একটু দেন। আমি কি না শাহেদ আমি আর দিব না। পরে অনেক তুইয়া বুইয়া নিজলো। এই সে আমার এই মেয়েটার দিয়া কোথায় কোথায় পাড়ায়, কোনো নিরাপত্তা নেই। রাত্রে 10টা বাজে 11টা বাজে ফোন দিলে, সাবিনা তুই কই? মা স্যারের কাছে আছি। এই বাড়ি স্যারের কাছে, তুই জানোস নি কিছু? তখন বন্ধ করে দিই। বিলাল মাস্টার হলো একটা রুবেল আছে, হেরে দিয়া মনে করেন ভাই আবার আমার তুইয়া বুইয়া সুপারিশ করে জানটি বেশি না, একটা মাস লেগে দেন, আমরা লোক খুঁজে লইতেছি, পরে সাবিনার বাদ দিয়ে দিলাম। রাত্রি 11টা বাজে গেছে। কারণ আমি ইসবের বাসায় গেলাম, রাত্র তো 11টা বাজে, একটা মেয়ে তো তোর বাইরে থাকা সম্ভব না। তোমার না বলছি যে আমার মেয়ে এখান থেকে তুমি বাদ দিয়ে দাও। তো আন্টি আমি তো লোক পাই না সাবিনার মতো। তোমার প্রতিষ্ঠান তুমি কিভাবে চালাইবে এটা সেটা তোমার ব্যাপার। পরের দিন বললাম, ফরহাদ তোর আপুর কি খবর? কয় আপু আসতেছে, আধা ঘন্টা লাগবে ব্যাংকে।
তো ওই দিন রাতে কই ছিল?
শুনেন আমি তাও বলতে পারি না, কইছিল ফরহাদ এই ইসবের দোকানের কর্মচারী। সকাল 10টা বাজে গেছি, গিয়ে আমার মেয়ে অফিসে। ইসব তাহলে চলো, এখন তো কোনো গ্রাহক নাই, আমরা একটু কথা বলি। তা আপনি যে ভিতরে বসেন। আমি কি না, আমি তোমার ব্যাংকে যাব না, আমি তোমার ব্যাংকের গ্রাহক না। আমার কাছে চলেন চলেন কইছে, আর আমি গেছি ভিতরে। তোমারে বললাম তোমার এখান থেকে সাবিনারে বাদ দিয়ে দিতে, তুমি দিতে না। ইসব আমার উত্তর দিল কি, এটা আপনাদের পারিবারিক ব্যাপার, আমি আওয়াজ করো না, আমি এখানে দাঁড়িয়েছি, তুমি আমার মেয়ে আমার হাতে বুঝিয়ে দাও। না আপনি যেভাবে কথা বলতেছেন এভাবে হইব না। আর একটা ফোলা শখ করে কয় কি আপনি এই ব্যবহার করতেছেন, আমি তোমার সাথে এই ব্যবহার করি না, আমার সন্তান আমি সব কিছু করতে পারবো। হেরা উল্টা ফাটলে আমার লগে শৃঙ্খলা ব্যবহার হিসেবে সোহাগে।
এই ঘটনাটা কতদিন আগের?
এই ঘটনাটা সবরতের 22 দিন আগে। আমি কে হুন, তোর এই ব্যাংকে ঢুকার কারণে আমার মান সম্মান ইজ্জত সব নষ্ট, আমার 25 লক্ষ টাকা নষ্ট, 5 ভরি স্বর্ণ নষ্ট তোমার এই ব্যাংকে ঢুকিয়া। আমার মুখ খুললো না, আমার পাগল নাচিও না, টাকার সুখ বড় সুখ। তোর বাবা 7 মাসের রাইতে মারা গেছে, মানুষের থেকে সাহায্য করে নিয়ে আমি মেয়েটা মানুষ করছি না ভাই, আমার কষ্টের মেয়ে না। তুই এইসব সহায়তা করে দিয়ে আমার মেয়ের তুই নষ্ট করে দিস. আমার মেয়ে আমার আগে না, তুই কোনো ধরাবাজি যাস না, তুই আমার মেয়ের কাছে তোর মা পরিচয় করবি না, তুই মানুষের কাছে কইস তোর মা লাগবো না, তোর প্রতিষ্ঠানে তুই তারে খাইতে পারবি। আমার মায়ের কানশালা দিয়ে আমার টাকা পয়সা সোনা গয়না নষ্ট করছ। তুই গতবার কক্সবাজার ঘুরতে গেছ, আমার 5 লাখ টাকা আমি মায়ের কাছে রাখছি, আমার বড় পোলা বাড়াই ছোট পোলা বিদেশ দিমু, সেই টাকা নিয়ে তুই কক্সবাজার নিয়ে ভাঙ্গিয়া তুই নষ্ট করে আমার 2 ভরি স্বর্ণ যে দোকানে বিক্রি করছে, আমার একটা ভাই সাক্ষী আছে।
কক্সবাজার কে গেছে?
এই হিসাবে আমার মায়ের তাল দিয়ে কক্সবাজার লিয়ে গেছে, 5 লাখ টাকা আমার মায়ের কাছে আসলে, আমি ছোট পোলা বাইরে পাঠা মুখে মায়ের কাছে। বড় ছেলে যখন সৌদি গেছে স্যার, এই 4 বছর 4 মাস 5 বছর চলে, সম্পূর্ণ টাকা আমার মেয়ের অ্যাকাউন্টে দিছে। এই হিসাবে একটা স্থান না, ওর মতন কুখ্যাতি, ওর মতন বেয়াদব কোনো পৃথিবীর বুকে নাই স্যার। এই গেছে আমার মেয়েটার, এই শিক্ষিত মেয়েটার, আমার মেয়ে আমার মা ছাড়া কিছু বুঝে না, আর আমার সেই মেয়েটার আমার বুক থেকে কাইড়ে নিতে আমার কলিজাটা ফাইটা যায় স্যার, আমি কারণে দেখাইতে পারি না।
আমি অনেক কষ্টের বিনিময় আমি এই মায়া মানুষ করছি, ওর আমি মনে এত বড় করে রাখছি, এত আনন্দ করে আমি রাখছি। এই ব্যাংকে ঢুকার আমার মেয়ে নষ্ট হয় কারণ আল্লাহর এই 30 রোজা গেছে, আমি ভাই 25টা রোজা না খাই আমি রইছি। এখন আমার মেয়ে নিখোঁজ, আমার মেয়ে কোথায়? আমি মেয়ে দেখি না। আমি যদি কোনো অঘটন ঘটে যাই এই দায় হিসেবে হইব। আমার মায়ে কই, আমার শখের চাবি না কই? আমি কি কইয়া যাবি না রে? আমার বুকের তনে খাইরা নিল, আমার বুকের মধ্যে ছুরি ধরে আমারে হজম করে লাইব, আমার মাইরা লাইব। আমি কি অপরাধী করছি? আমার সন্তান আমি চোখে দেখি না, আমার মেয়ে আমি এখন খুঁজে পাই না। আমার মেয়ের এই 25 বছর পার হয়ে 26 বছর, আমার সেই মেয়ে কোথায়? এখন আমার দম ছাড়তে পারতেছি না, নিঃশ্বাস নিতে আমার কষ্ট হইতাছে। আমার মেয়ে আমি আটক করছি, বিলাল মাস্টার হলো রুবেল আমার থেকে নিছে, আর সাহেদা আমার কইতেছে আন্টি দেন, ফরাদি কইছে আন্টি দেন। এরা সবাই মিলে নিয়ে আমার সন্তান কি করছে? আমার সন্তান ভাই আমি চাই বিচার, আমার সন্তান আমার বুকে দেন। আমার উপরে অত্যাচার কেন করতেছে? আমার মাইরা বালাইবো, আমার বুকুর উপরে টাকা চালাইছে। টাকা পয়সা গেলে টাকা পয়সা পাওয়া যায়। আমার সন্তান কোথায়? আমার সন্তান আমার পিঠে বুকে দেখ ভাই, আমি আপনাদের থেকে উপযুক্ত বিচার আমি চাই। যাবি না গো মা তুই কই, আমার বুকে আয় গো। ও যাবি না গো, আমার বুকে আয়, আমার না মা গো, আমার যাবি নাই, আমার বুকের তনে কে নিল গো।
ইউসুফ হোসেন কর্তৃক টাকার অঙ্কের দাবির প্রতি দ্বিমত প্রকাশ করে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং শাখার এরিয়া ইনচার্জ ইলিয়াস হোসেন মুঠোফোনে বলেন,
ডাচ বাংলা ব্যাংকের শাখায় ৫১ লাখ টাকা নিয়ে পালিয়েছে ম্যানেজার।
আমি তো ছিলাম ওই জায়গায়, ওনার নামে তো একটা মামলা দিতে হবে না আমাদের, যেই হোক সাথে বড় মামলা দিতে হবে না রে ভাই, এইটা তো এর নামে দিবি মালিক। ওই মেয়ে পালিয়ে গেছে গিয়া, আউটলেটের মালিক আছে ওই জায়গায়, ঠিক আছে ভাইয়া, ওই ইউসুফ মাস্টার আউটলেটের ইয়া কাস্টমারের টাকা নিয়ে, হ্যাঁ ওর নামটা তো দেখছি, অন্য ওইটাও বেশি করে মামলা দিছে আর কি।
জি। কত টাকা নিয়ে পালিয়েছে?
এরা আছে 8,91,000।
এলাকাবাসীর কাছে জানতে চাওয়া হয়, অজ্ঞাত কারণে কেউ মুখ খুলতে রাজি হননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক জনৈক পথচারী মন্তব্য করে বলেন, এ বিষয়ে গোয়েন্দা বিভাগের পুঙ্খানুপুঙ্খ তদন্তক্রমে জনস্বার্থে উভয় পক্ষের দোষ ত্রুটি বের করে আইনের আওতায় নেওয়া প্রয়োজন। এদিকে মুঠোফোনে জানতে চাইলে ফরিদগঞ্জ থানার অফিসার ইনচার্জ সাইদুল ইসলাম বলেছেন,
থানায় আসছিলাম, মামলার দায় না।
তাদের বলছি যে আপনারা মামলা দেন, আমরা সমস্ত প্রস্তুতি নিয়েছি, এসপি স্যারকে জানাইছি, সবাই জানাইছি, তারা চলে গেছে। মনে হয় কোনো একটা ঘাপলা আছে।
ওরা আপনাকে টাকার অঙ্ক বলছিল কত মনে আছে?
51 লাখ।